লুঙ্গি মাজাহার, যাকে আমি চিঙ্কুবাম বলতাম, তাকে এখন আর না লুঙ্গি মাজাহার বলা যাবে না চিঙ্কুবাম, তাকে বলতে হবে লুঙ্গি বাম। তিনি এখন নয়া বাম আমাদের সামনে, তিনি হচ্ছেন চিঙ্কুবাম। যাই হোক, চিঙ্কুবাম বলা যাবে না, তাকে বলতে হবে লুঙ্গি বাম। তিনি বলেছেন যে বাংলাদেশের কমিউনিস্টরা হচ্ছে, বাংলাদেশের বামপন্থীরা হচ্ছে ফ্যাসিস্ট। তার মানে তিনি নিজে আর বামপন্থী নেই। তিনি এই কথার মাধ্যমে বলে দিয়েছেন যে তিনি আর বামপন্থী আন্দোলন করেন না, তিনি বামদের কেউ না। তারপরও বামপন্থীদের অনেকের তিনি জিন্দা পীর, আমরা জানি। বিশেষ করে যারা ভারত বিদ্বেষী, তাদের হচ্ছে মহাপীর হচ্ছে পিরানে পীর দস্তগীর হচ্ছে এই লুঙ্গি বাম ওরফে চিঙ্কু বাম ওরফে লুঙ্গি মাজাহার ওরফে জামাতের রুহানি উপদেষ্টা। যাই হোক, তার মতে জামাতের সমালোচনা করা ফ্যাসিস্ট, আর বাংলাদেশের বাম রাজনীতি যারা করে তারা ফ্যাসিস্ট। কেন এরকম হচ্ছে? আমরা যখন ছাত্র ইউনিয়ন করতাম, আমরা যখন ছাত্র ইউনিয়নে যোগ দিই, আমাদের তখন বোঝানো হতো, দেখো আমাদের প্রধান শত্রু কিন্তু পুঁজিবাদীরা, কোনো সন্দেহ নাই, কিন্তু আমাদের আরেকটা শত্রু হচ্ছে যারা কিনা বাম পন্থী সেজে আসবে কিন্তু আসলে বামের শত্রু, যারা কিনা লাল পতাকা নিয়ে আসবে আসলে লাল পতাকা শত্রু। লুঙ্গি মাজাহার, লুঙ্গি বাম ওরফে এই ফরহাদ মজহার হচ্ছেন তার সর্বশেষ উজ্জ্বল দৃষ্টান্ত। এইভাবে বামপন্থীদের বামপন্থীদের ধ্বংস করেছে এই সকল এই সকল চাইনিজ এবং আমেরিকান পুঁজিবাদীদের টাকা খেয়ে এই বাংলাদেশে বাম রাজনীতি ধ্বংস করছে। মৌলবীরা পরে, এরা আগে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে সমস্ত লোক এখন চিঙ্কি হয়েছে, ফরহাদ মজহারের যারা ফরহাদ মজহারের যারা ভবের পাগলার হাটের মুরিদান পূজারি, তারা কিন্তু এগুলো সব ছাত্র ইউনিয়ন আসার কথা ছিল, কিন্তু এরা জানে এদের ঠেকাতে হবে। তাই এমন এমন কি শুধু ছাত্র ইউনিয়ন যেগুলো রিক্রুট করবে সেগুলো নয়, খোদ ছাত্র ইউনিয়নের মধ্যে এই যে দ্রিকের ফটোগ্রাফার আছে না, এই যে আরেক চিঙ্কুবাম, এই লুঙ্গিবামের আরেক সহকারী, এ গিয়ে ছাত্র ইউনিয়নকে ভেঙে ফেলছে। কারণ কি? কারণ ছাত্র ইউনিয়নকে দুর্বল করতে হবে, বাম দুর্বল। তার জন্যই দেখবেন অনেক লোক দেখবেন এবার চব্বিশ সালের তথাকথিত স্বাধীনতা আন্দোলনে যোগ দিয়েছিল বামপন্থীরা। এবার দিয়ে দিচ্ছেন আপনাদের বাস, আপনাদের কিন্তু জামাত বাস দেয় নাই, বিএনপি পেটায় নাই, জামাত কিন্তু এখনও রক করতে আসেই নাই, শিবির এখনও রক করতে আসেই নাই, বিএনপি কিন্তু পেদানি দেয়ই নাই। তার আগেই আপনাদেরই পেয়ারের লোক বলে ফেলছে এই লুঙ্গি মাজাহার যে বামেরা হচ্ছে ফ্যাসিস্ট, বাংলাদেশে বামেরা ফ্যাসিস্ট। আমি বারবার আগে এই কথা বলতাম না, আপনারা আমার কথা মানতেন না, কারণ আমি পোলাপান, আমি কি বুঝি, আমি কি পড়েছি, আমি কি জানি।
আমি কিছুই জানি না, আমি কবে থেকে রাজনীতি করি বলছেন না? আমি বলেছিলাম ভারতের সব জালিয়াত বাম, বাংলাদেশটা আগে কেন বলিনি জানেন? কারণ সময় হয় নাই। তো আপনাদের যে কুতুব, আপনাদের পীরকে জালিয়াত বলছে, তাহলে আপনারা কি তার বাইরে ছিলেন? ভারত থেকে যা কাট কপি পেস্ট করতো আপনারা তাই বলতেন। শাহবাগে যায় চিৎকার করতেন, মুক্তিভবনের সামনে চিৎকার করতেন, পল্টন ময়দানে চিৎকার করেন, ভারতের কমিউনিস্টরা যা বলে তাই। আপনাদের কোনো ভাবনা ছিল? ছিল না। কানাইয়া যখন chocolate chocolate hero, chocolate star সারা ভারতে, তার নাম ছাড়া কারো দেখা যায় না, টিভি মিডিয়া ইলেকশন, তখনই বলছিলাম এটা কিন্তু ভাগবে, এটা কিন্তু বাম বিরোধী লোক। কি কংগ্রেসে চলে গেছে না? আমি যখন কংগ্রেস কানাইয়ার সমালোচনা করতাম ভারতের, তখন খোদ বাংলাদেশের বামেরা আমার বলতো আমি কি বুঝি রাজনীতি। বলেন নাই আপনারা? অবশ্যই বলছেন। এবার তো মানছেন আমি যা বলি তা সত্য হয়। আর তিনি বলেছেন বাংলাদেশের কমিউনিস্টরা কংগ্রেস ইশতেহার পড়ে না, তারা মার্কস পড়ে না, কথা তো সত্য। কিন্তু চিঙ্কু বাম, লুঙ্গি বাম, এই লুঙ্গি বাম আরেকটা বলে নাই কথা, বদমাইশি করে নাই, বলে নাই, এই বদমাইশটা বাটপাটটা বলে নাই। কেন বলে নাই জানেন? এটা বলে তার রহস্য ফাঁস হয়। সে হলো কমিউনিস্ট ম্যানিফেস্টো পড়ে নাই, এটা সত্য। বাংলাদেশের কমিউনিস্টরা এখন ম্যানিফেস্টো পড়ে না, বাংলাদেশের ছাত্র ইউনিয়নের পোলাপান এখন কমিউনিস্ট ম্যানিফেস্টো পড়ে না, পড়লে চিঙ্কুবাম হয়। হুম, কমিউনিস্ট ম্যানিফেস্টো পড়লে কারো পক্ষে লুঙ্গিবাম হওয়া সম্ভব না। তিনি নিজেও একটা বদমাইশ। আমি লিখে দিতে পারি, সে মার্কস যতটুকু পড়ছে, কমিউনিস্ট ইশতেহার যতটুকু পড়ছে, মানে কমিউনিস্ট ম্যানিফেস্টো, সে বলছে কংগ্রেসের ইশতেহার, কমিউনিস্ট ম্যানিফেস্টো বলে নাই। কারণ কি? এইখানেই রহস্যটা লুকিয়ে আছে। কমিউনিস্ট ম্যানিফেস্টো বললে একটা লোক কোনোদিন মৌলবাদের সমর্থন হতে পারবে না, কোনো রঙে বেরঙের মৌলবাদের হতে পারবে না। কিন্তু এরা হয়। কেন হয়? কারণ কমিউনিস্ট ম্যানিফেস্টো পারে না। এরা মার্কসের অন্যান্য লেখা নিয়ে কথা বলে, আর অ্যাঙ্গেলস নিয়ে কেউ কথা বলে না। অ্যাঙ্গেলস ছাড়া কি কমিউনিজম হয়? অ্যাঙ্গেলস নিয়ে কথা বলে না। মার্কস অ্যান্ড অ্যাঙ্গেলস এটা বলবে না। আপনি মার্কস অ্যাঙ্গেলসের কমিউনিস্ট ম্যানিফেস্টো পড়েন, পৃথিবীর কোনো মৌলবাদের, আমি বারবার বলছি কিন্তু যারা কমিউনিস্টদের গালি দেন, আমি আপনাদের বলছি না ভাই, কমিউনিস্ট ম্যানিফেস্টো যে পড়বে তার পক্ষে কোনো মৌলবাদের পক্ষে কথা বলা সম্ভব নয়। কমিউনিস্ট ম্যানিফেস্টোর নাম বলে নাই এই ফ্রড মাজাহার, এই লুঙ্গি মাজাহার বলে নাই। কেন বলে নাই? তাহলে তার জালিয়াতিও ধরা। সে ইনিয়ে বিনিয়ে ডালে গেছে, ডালে গেছে, কঞ্চিতে গেছে, কিন্তু গাছের গোড়ায় আসে নাই। কমিউনিস্ট ম্যানিফেস্টো পড়লে, কমিউনিস্ট ম্যানিফেস্টো হচ্ছে একটা উত্তম সৃষ্টি মার্কসের, সেটা নিয়ে কেউ কথা বলে না। এটাই হচ্ছে আসল, আরগুলো সব ডালপালা। আমরা মার্কস পাঠ করেছে, মার্কস পাঠ করেছে, লুঙ্গি মাজার মার্কস পাঠ কেন করেছে জানেন? মার্ক্সবাদকে ঠেকানোর জন্যে। লুঙ্গি মাজার কংগ্রেসের ইশতেহার কেন পড়ছে জানেন? কমিউনিস্টদের ঠেকানোর জন্যে। ঠিক আছে, কংগ্রেস কংগ্রেস ইশতেহার কেন পড়ছে? কীভাবে কমিউনিস্টদের দুই নাম্বারই পথে নেওয়া যাবে সেই জন্যে। এই লুঙ্গি মাজারেরা, এরা রাজাকার, আল বদর, আল সামসেতে তো জঘন্য, এরা বদমাইশ, এরা হচ্ছে ওই জুব্বা না পরা হলো মৌলবী। এরা এরা হচ্ছে সারাদিন দেখবেন মুক্তিযুদ্ধের চেতনা, মুক্তিযুদ্ধের যেখানে স্পিরিট আছে, মুক্তিযুদ্ধের স্মারক আছে, সেগুলোকে তারা উচ্ছেদ করতে চাইবে। এরা মৌলবাদকে সমর্থন দেবে, এই যেমন জামাতকে দিয়েছে। কমিউনিস্ট ম্যানিফেস্টো পড়লে, মার্কস পড়লে, কংগ্রেস ইশতেহার পড়লে বুঝি জামাতের সমর্থক হওয়া যায়, বুঝি হেফাজতের পক্ষে যাওয়া যায়। আমাদের চদু বানাও মিস্টার লুঙ্গি মাজার, আমরা বুঝি কমিউনিজম পড়ি নাই। তুমি তুমি লুঙ্গি মাজার একলাই পড়ছো। হ্যাঁ, আমেরিকার টাকা, আমরাও যদি এরকম টাকা পয়সা পাইতাম আমাদেরও মেলা কিছু মনে হতো, আমরাও এরকম মিডিয়া কভারেজ পেতাম। মিডিয়া কভারেজ কেমনে পাই ওটা আমরা জানি, ওটা আমরা জানি। দালালি করলেই কেবল মিডিয়া কভারেজ পাওয়া যায়, এর আগে না। তুমি লুঙ্গি মাজার যে মুক্তিযুদ্ধের চেতনা বিরোধী এবং কমিউনিজমের চেতনা বিরোধী, সাম্যবাদ বিরোধী, এটা আমি বহুত আগেই জানছি, কিন্তু আমাদের বামপন্থীদেরও বুঝাইতে পারি না। এবার তো পরিষ্কার। আমার যারা বামপন্থী বন্ধু আছেন, এখন কেমন লাগে? আপনারা বলেছেন এই যে চব্বিশের এই শহীদুলের, শহীদুল মানে ওই যে দ্রিকের শহীদুল, তারপর লুঙ্গি মাজাহারের সাথে যাই আন্দোলন করলেন চব্বিশ সালে, প্রথমে তো জুতার বাড়ি তো আপনাদেরই দিল, আপনারা নাকি ফ্যাসিস্ট, এর জবাব দেন। আপনাদের পক্ষে আমি জবাব দেবো না, ওটা আপনাদের দায়িত্ব, আমি কীভাবে দেবো ওটা আমার ব্যাপার, বলে নিলাম আগে। আর লুঙ্গি মাজাহার একটা ফ্রড বহু আগেই জানি। Kanhaiya Kumar, comrade Kanhaiya Kumar solar hero যে ভাগবে কমিউনিজম থেকে, ওটা বহু আগেই জানি। এগুলো আরও অনেক কিছুই জানি। আমাদের ছাত্র ইউনিয়নের মধ্যে যে চিঙ্গুবাম ঢুকে গেছে বহুবার বলেছি, ঠিক আছে। কারণ এরা, আপনি খেয়াল করেন, এই বামপন্থীর এই লুঙ্গি মাঝারেরা, এই লুঙ্গি মাঝারেরা চিঙ্গুবামেরা কী করছে জানেন? যেগুলো ছাত্র ইউনিয়নকে রিক্রুট করবে ওই ছেলেগুলো আগে তারা নিয়ে নিছে। এরা তীব্র ভারত বিদ্বেষী, এরা তীব্র, এরা সাম্প্রদায়িক। এই সিঙ্গুবাম যারা, এরা ভিতরে ভিতরে সাম্প্রদায়িক, এরা মৌলবীদের চেয়ে বড় সাম্প্রদায়িক, এরা তীব্র ভারত বিরোধী। কেন জানেন? ওই যে হিন্দু বাস করে এখানে, আর মুক্তিযুদ্ধের বিরোধিতা, ভারত মুক্তিযুদ্ধ এনে দিছে। এই চিঙ্গুবামদের কোনোদিনই মুক্তিযুদ্ধ পছন্দ হয় না। এরা কিন্তু আসলে ওটার নামে যে আওয়ামী লীগ ফ্যাসিস্ট, শেখ মুজিব ফ্যাসিস্ট, এগুলো কেন বলে জানেন? ওই মৌলবীদের মতো, মাদ্রাসা পড়ুয়া মৌলবীদের মতো, পাকিস্তানপন্থীদের মতো, হেফাজতে পাকিস্তান, তাদের বুক জ্বলে আর জ্বলে, জ্বলে আর জ্বলে। কারণ ভারত একাত্তর সালে মুক্তিযুদ্ধের মাধ্যমে দেশটা সৃষ্টি করে দিছে, সৃষ্টি করতে সহযোগিতা করছে, অন্যতম সহযোগী মুক্তিযুদ্ধের কারিগরদের মধ্যে বাংলাদেশের মুক্তিযুদ্ধের যে অংশীদার যারা, এই মুক্তিযুদ্ধে আমাদের যারা সহযোগিতা করছে, এক নম্বরে ছিল ভারত, তারপর রাশিয়া। এগুলো তাদের সহ্য না, এগুলো তাদের পছন্দ না। দেখতে পাচ্ছেন? এটা আমরা জানি, বহু আগেই জানি। তো লুঙ্গি মাজাহার এবার তো সে নিজেকে বাম বলতে পারবে না, তাই আমরা এখন, সে তো নিজেকে বাম বলে নাই, বলছে বাংলাদেশের সব বাম ফ্যাসিস্ট, তাহলে তিনিও তার বাম না, কারণ বাম হলে তিনিও ফ্যাসিস্ট। ঠিক আছে, আমি আপনাদের দ্বিতীয় পর্বে আসবো, সে আরও এই আলোচনায় জাবিতে গিয়ে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কী কী বলছে ওগুলো নিয়ে পরে বলবো। এই সেই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় যেখানে মুক্ত চিন্তার শব্দ কেটে দিয়েছিল, আমার স্পষ্ট মনে আছে, কোনো শিক্ষক প্রতিবাদ করে নাই। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় নাকি মুক্ত চিন্তার কি আতুর ঘর, সেখানে মুক্ত চিন্তার শব্দটা কেটে দিয়েছিল, কোনো শিক্ষক কথা বলে নাই। অনেক সাহাবাজ শিক্ষক ওয়াচিং you, আমরা জানি শিক্ষকেরা কে কী করতেছে, আমরা সব জানি, বলবো আস্তে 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 আস্তে। কারা কারা যে দুর্বাগাসের সর্দুল আমরা জানি, ওগুলো আস্তে আস্তে নিজেরাই নিজেদের প্রকাশ করে দিচ্ছে। লুঙ্গি মাজার মনে করছে এই দিন আর কোনোদিন যাবে না, এই দিনই থাকবে। লুঙ্গি মাজাহার তোমারে বুইরা বলে আওয়ামী লীগ বহুত ছাড় দিছে, আমি জানি। আমি আওয়ামী লীগদের জিজ্ঞেস করতাম যে বুইরা আপনারা সব ধরেন, বুইরা দেখো, এ বুইরে ধরে কি হবো, এগুলো বলতাম। আমি আওয়ামী লীগদের যখন জিজ্ঞেস করতাম যে এর ওরে ধরছেন, মজা ঠাট্টা করে আর কি, কয় বুইরা দেখি। কিন্তু আমি জানতাম যে এটাই হচ্ছে জামাত হেফাজতে পাকিস্তানে তার আসল লোক, এই লুঙ্গি মাজাহার। আপনারা নিশ্চিত থাকেন, লুঙ্গি মাজাহারের সাথে যারা একদিন বসছে, লুঙ্গি মাজাহারের সাথে চলবে, তারা বাংলাদেশের মুক্তিযুদ্ধ বিরোধী হইতে আপনার বাধ্য। আপনি প্রথমে বাংলাদেশের মুক্তিযুদ্ধ বিরোধী বলবেন না, আপনি কমিউনিস্টের বিরুদ্ধে যেতে আপনার বাধ্য। প্রথমে আপনার আকডুম বাগডুম বুঝে শেষে গিয়ে বলবে আওয়ামী লীগ ভালো না, তারপরে গিয়ে বলবে মুজিব ভালো না, তারপরে গিয়ে বলবে ভারত ভালো না, তারপরে গিয়ে বলবে কমিউনিস্ট ভালো না। <laughs> এইবার লুঙ্গি মাজার ধরা গেছে। দেখেন এরপরের পর্বে কী নিয়ে আসতেছি, আপনাদের জন্য চমক আছে, অপেক্ষা করেন।